আমি এই দেশটা স্বাধীন করেছিলাম, আমার সেই স্বপ্ন বৃথা গিয়েছে। আমার স্বপ্নের বাংলাদেশ আজকের বাংলাদেশ নয়। কাজে আমি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে অনেকগুলো কথা বলতে চাই, জীবনের রিস্ক নিয়ে। আমি কথা বলার পরে আমার উপরে অনেক অত্যাচার ও বিচার নেমে আসতে পারে, তারপরে কথাগুলো আমি বলে যাব। আমার সম্মানিত দেশবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ যখন আজ অন্ধকারে ডুবে গেছে, গভীর অন্ধকারের পরে সূর্য কখন উঠবে যখন নিশ্চিত হতে পারছি না, আমার জীবনের শেষ লগ্নে এসে কোনো দল নয়, কোনো কমিউনিটি নয়, এদেশের একজন মানুষ হিসাবে, একজন মুক্তিযোদ্ধা হিসাবে, একজন সচেতন নাগরিক হিসাবে আজকের এই অন্ধকার বাংলাদেশে আমি কিছু কথা বলতে চাই। উনিশশো সাতান্ন সনে জানুয়ারি মাসে তৎকালীন পূর্ব পাকিস্তান Awami League এর সভাপতি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী দলের বিশেষ কাউন্সিল আহ্বান করেছিল টাঙ্গাইলের কাগমারিতে, যাকে বলা হয় বিখ্যাত কাগমারি সম্মেলন। এবং সারা দেশ বুঝতে পেরেছিল সরকারি দল Awami League ভেঙে যাচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে। মৌলানা ভাসানীকে তখন পাকিস্তানের বিখ্যাত পত্রিকা ডনের সম্পাদক জিজ্ঞাসা করেছিলেন, আপনি হলেন Awami League এর সভাপতি, আপনি হলেন পাকিস্তানের এখন সবচেয়ে জনপ্রিয় জননেতা, ইচ্ছা করলে Awami League এর আপনি পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী আতাউর রহমান খান আছে, তাকে বাদ দিয়ে আপনি হতে পারেন, এমনকি পাকিস্তানের প্রধানমন্ত্রীর জন্য আপনি কন্টেস্ট করতে পারেন, তারপরে আপনি দলটি ভাঙছেন কেন? মৌলানা ভাসানী বললেন, আমি দল ভাঙছি না, কিন্তু আমার এখন বয়স হয়েছে, আমি প্রধানমন্ত্রী হতে চাই না, সভাপতিও হতে চাই না, মুখ্যমন্ত্রী হতে চাই না, আমি সত্যের সন্ধানে চলতে চাই, সত্য কথা বলতে চাই। উনি বললেন, আমার বয়স সত্তরের চেয়ে বেশি হয়ে গেছে, কাজে এখন আমার জীবন কবরের পাশে দাঁড়িয়ে আছে, আমি সত্য কথাগুলো বলে যাব। সেই মৌলানা ভাসানী ইতিহাসে বিচার করবে, কাগমারি সম্মেলনের নেপ নামে একটি রাজনৈতিক দল করেছিলেন এবং সারা জীবন কোনো পদ পদবি না নিয়ে, মন্ত্রী প্রধানমন্ত্রী না হয়ে তিনি সারা জীবন সত্য কথা বলে গিয়েছেন। আমি আজকে এই কথাটি বলতে চাই, সাতান্ন সনে মৌলানা ভাসানী সত্তর ঊর্ধ্ব বয়স ছিল, এখন আমার বয়স সাতাত্তর বছর। আগামী তেসরা অক্টোবর চব্বিশ সন আমি সাতাত্তর বছরের মানুষ হব। সাতাত্তর বছর বয়সে একজন মানুষ মৃত্যুবরণ করলে মানুষ মনে করে সঠিক সময়ে মৃত্যুবরণ করেছে। আমার সেই সময়টা এসে গেছে। কাজে বাংলাদেশে এখন যতদিন বাঁচব দল মত নির্বিশেষে আমি কিছু সত্য কথা আমার মতো করে বলে যাব। এটা অন্যের কাছে পছন্দ নাও হতে পারে, আরেকজন আমার মতের বিরোধিতা করতে পারেন, তার মতের প্রতি আমার শ্রদ্ধা থাকবে। বাঙালি জাতির কোনো দেশ ছিল না কখনো। জাতিসত্তার প্রথম যে দেশ সৃষ্টি হলো সেটা উনিশশো একাত্তর সনে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাঙালি জাতির একটা রাষ্ট্র সৃষ্টি হলো। এবং আমি ভাগ্যবান, সেই সময় আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এম এ পড়তাম, আমি ছাত্রলীগ করতাম, ইকবাল হলে থাকতাম। সারা বাংলাদেশের রাজনৈতিক কর্মীদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক কাজগুলো যে যে কর্মীরা করত ইকবাল হলে থেকে, আমি সেই একশো ষোলো নম্বর ইকবাল হল, জনাব শাহজাহান সিরাজ যে রুমে থাকতেন, জাতীয় চার ছাত্রনেতার একটা, আমি সেই রুমের রুমমেট ছিলাম, যেখানে সিরাজুল আলম খান প্রায় সব সময় আসতেন সেই সময়টাতে। সেই মুক্তিযুদ্ধ, যে দেশ যে স্বপ্ন নিয়ে আমি এই দেশটা স্বাধীন করেছিলাম, আমার সেই স্বপ্ন বৃথা গিয়েছে। আমার স্বপ্নের বাংলাদেশ আজকের বাংলাদেশ নয়। কাজে আমি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে অনেকগুলো কথা বলতে চাই, জীবনের রিস্ক নিয়ে। আমি কথা বলার পরে আমার উপরে অনেক অত্যাচার ও বিচার নেমে আসতে পারে, তারপরে কথাগুলো আমি বলে যাব। প্রিয় দেশবাসী, এই ধরনের একটা দেশের জন্য আমরা যুদ্ধ করি নাই। বিশেষ করে গত এক যুগ ধরে Sheikh Hasina র নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র লুট হয়ে গিয়েছে, একদল ডাকাতের সৃষ্টি হয়েছে। এরা চোর ডাকাত এবং ভোট ডাকাত, এরা এই দেশটাকে লুট করছে। সেই লুটেরাদের সাহায্য করার জন্য একদল ব্যবসায়ী সৃষ্টি হয়ে ব্যবসায়ী নামধারী লুটেরার সৃষ্টি হয়েছে, যারা ব্যাংক লুট করে, ইন্স্যুরেন্স কোম্পানি লুট করে, যারা সমস্ত ব্যবসা বাণিজ্য লুট করে, ভূমি লুট করে, পানি লুট করে, আমার দেশের টাকা বিদেশে পাচার করে, কানাডায় বেগম বাড়ি বানায়, মালয়েশিয়ায় সেকেন্ড হোম করে, এখন আবার নতুন জায়গা হয়েছে তাদের, সুইজারল্যান্ডের পরে সবচেয়ে নতুন জায়গা হয়েছে দুবাই। আমার দেশের সমস্ত টাকা মানি লন্ডারিং করে নিয়ে যাচ্ছে। আমার দেশের মানুষ ফকির হয়ে যাচ্ছে। একটা দরিদ্র দেশ আমরা। এই দেশের সাড়ে তিন কোটি থেকে চার কোটি মানুষ সারাদিনে এক বেলা বেশি ভালোভাবে খেতে পারে না। রাতে অনেকে পানি খেয়ে শুয়ে থাকে, আধপেটা খেয়ে শুয়ে থাকে। হাজার হাজার মানুষ খোলা আকাশের নিচে ঘুমায়। কমলাপুর স্টেশন থেকে ধরে গুলশানের বস্তিতে লক্ষ লক্ষ মানুষ ঘুমায়। তাদের ছেলেদের স্বাস্থ্য নাই, তাদের ছেলেদের পেটে ভাত নাই, রাতের বেলা তাদের পেট জ্বলে, তাদের ছেলেদের হাতে শিশু শিক্ষা বই নাই। এই দেশটাতে একদল লুট লুট করে খাচ্ছে, সেই লুটেরাদের নেতা হলো বর্তমান সরকার। তারা ভোটের সময় ভোট লুট করে, কাউকে ভোট দিতে না, গণতান্ত্রিক অধিকার হত্যা করে, চাকরির সময় চাকরি লুট করে, মানুষের গণ অধিকার লুট করে, মানব অধিকার লুট করে, এবং তাদের বিরুদ্ধে কথা বললে গুলি খেতে হয়, জেলখানায় যেতে হয়, মিথ্যা মামলায় মামলায় মাসের পর মাস জেলখানায় থাকতে হয়। এই যে একটা জাহান্নামের দেশ, এই দেশটা সৃষ্টি করার জন্য যুদ্ধ করে নাই। সেই দেশে গত কিছুদিন আগে ফুলের মতো পবিত্র নিষ্পাপ শিশু, কিশোর, তরুণ, ছাত্র যুবকেরা একটা নির্দোষ আন্দোলন করলো। ওই যে কোটা বিরোধী আন্দোলন যাকে বলা হয়, সেই আন্দোলনটা শুরু করলো। ইচ্ছা করলে Sheikh Hasina, বাংলাদেশের প্রধানমন্ত্রী যদিও অবৈধ, Sheikh Hasina ইচ্ছা করলে অথবা তার শিক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অথবা তার সেতুমন্ত্রী, Awami League এর সাধারণ সম্পাদক ইচ্ছা করলে এক ঘন্টার মধ্যে এই সব কোমলমতি ছেলেদেরকে ডেকে নিয়ে তাদের কথা শুনে একটা বিবেচনা বোধের মধ্য দিয়ে ব্যাপারটাকে শেষ করতে পারতেন। কিন্তু এই ব্যাপারটা, কোটা বিরোধী আন্দোলনের ব্যাপারটা তাদের অহংবোধের মধ্যে লাগলো। ছেলেরাই এমনকি হাজার হাজার পুলিশের বেষ্টনী ভেদ করে বাংলাদেশের সর্বোচ্চ পদে অধিষ্ঠিত মহামান্য রাষ্ট্রপতির কাছে গিয়ে পর্যন্ত স্মারকলিপি দিল। তারপরও সরকারের ঘুম ভাঙ্গে নাই। হঠাৎ করে বাংলাদেশের প্রধানমন্ত্রী এক রাতের বেলা বলে ফেললেন, যারা এই আন্দোলনটা করছে, কোটা বিরোধী আন্দোলন করছে, আমি কি মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের জন্য করব নাকি রাজাকারের নাতি নাতনিদের জন্য দেশটা সৃষ্টি হয়েছে? প্রধানমন্ত্রী এই কথা বলার পরে এদের বয়স কত? দে আর টিনেজের ছাত্র ছাত্রী, সমস্ত হল থেকে, সমস্ত স্কুল কলেজ থেকে রাত্র একটা দুইটা তিনটার সময় বেরিয়ে গেল। তাদের মুখে স্লোগান আসলো। কি স্লোগান আসলো?
তাদের মুখে স্লোগান আসলো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, প্রধানমন্ত্রীর কথার প্রতিফলন। ঠিক এই স্লোগানটারই উত্তর হলো, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। অর্থাৎ স্লোগানটা হলো, ফুল স্লোগানটা হলো তুমি কে আমি কে রাজাকার। এই কথাটা বলেছে আমাদেরকে প্রধানমন্ত্রী। আবার এর উত্তর হলো কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আবার আরেকটা সুন্দর স্লোগান, চাইলাম অধিকার হইলাম রাজাকার। তাহলে এরা বলে নাই যে আমরা রাজাকার বলে আমরা আন্দোলন করছি না, এই কথাটাকে মিথ্যাভাবে অতিরঞ্জিত করে প্রধানমন্ত্রী সহ বাংলাদেশের সেতুমন্ত্রী, Awami League এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ সকল ছাত্রলীগেররা, যাদেরকে মানুষ বলে ডাকাত লীগ, ধর্ষণ লীগ, যাদেরকে মানুষ বলে লুণ্ঠনের লুণ্ঠনকারী লীগ, আমার আজকে লজ্জা হয়, ওই ছাত্রলীগের এক সময় আমি সভাপতি ছিলাম এবং Awami League কে যারা রক্ষা করেছে, Awami League কে বলবো না, সরকারকে অনেকটা যারা নিঃশ্বাস ফেলার সময় দিয়েছে, আমি আজকে খুব সুস্পষ্টভাবে বলতে চাই, আমি সেই ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম যে ছাত্রলীগে আমার সহকর্মী ছিল আজকের চিফ জাস্টিস সহ সুপ্রিম কোর্টের পাঁচজন, তিনজন বিচারপতি। আজকের চিফ জাস্টিস জনাব ওবায়দুল হাসান, জনাব এনায়েতুর রহিম সহ আরো একজন আছেন, তারা ছিল আমার সহকর্মী। আমি যে ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, আমি আজকে গৌরব করে বলছি, এরাই এই দেশটাকে রক্ষা করার জন্য একটা আদেশ দিয়েছে।